আপনাদের এই অবস্থান কর্মসূচি কেন এবং ফলাফলটা কি আসলো এবং পরবর্তী কর্মসূচি কি?
আসসালামু আলাইকুম, আমি শাহিন বলছিলাম। আমাদের আজকে যে কর্মসূচি, এটা হচ্ছে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে, আওয়ামী লীগের আমলে যেসব আওয়ামী লীগের কিছু দালাল অফিসার ছিল এবং ভারতের র এজেন্ট অফিসার ছিল, এই অফিসার আমাদের কতিপয় সদস্যদেরকে, যারা আমরা ভারতের বিরুদ্ধে ছিলাম, আওয়ামী লীগের বিরুদ্ধে ছিলাম, এইসব সৈনিকদেরকে টার্গেট করে টার্গেট করার পরে এরা আমাদেরকে বিভিন্ন কারণে চাকরিচ্যুত করে, সামান্য কারণে, যেগুলা আসলে চাকরিচ্যুত করার কোনো হয় না, তবে সামান্য ছোট সাজা দিয়ে আমাদেরকে বাহিনীতে রেখে দিতে পারতো রেখে দিতে পারতো কিন্তু তা না করে ওনারা আওয়ামী লীগকে দেশে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে বাহিনী থেকে যে কোনো অজুহাতে বাড়ি পাঠিয়ে দিত। এই আমরা এই উপলক্ষে আমরা গত নয় তারিখে একটা পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা নয় তারিখে আমাদের ডিজি মহাপরিচালক বরাবর আমরা একটা স্মারকলিপি প্রদান করি তিনটা দাবি চেয়ে। এই দাবির প্রেক্ষিতে আজকে আমরা, আমাদের দাবি হচ্ছে যে আমাদের যেসব সৈনিকদের চাকরি চলে গেছে এদের চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং সকল সুযোগ সুবিধা সহ, এবং যাদেরকে সম্ভব করা চাকরিতে পুনর্বহাল করা সম্ভব নয় তাদেরকে সকল সুযোগ সুবিধা সহ হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট পেনশন পেনশনের আওতাভুক্ত আনতে হবে।
কি কি দাবি, দাবিটা একটু বলবেন।
এবং তৃতীয় দাবি হচ্ছে যে আমাদের যে একচেটিয়া যে আইন, বিজিবি আইন দুই হাজার দশ, যেটা নিয়ে এখনো আজকেও ডিসকাসের মাধ্যমে এই আইনটা আমাদের জন্য আসলে অবৈধ। এই আইনটা যে বিচার হয়েছে এই আইনকে বাতিল চাইছি আমরা, এই আইনকে আমরা বাতিল চাইছি এবং এই একচেটিয়া বিচার ব্যবস্থা আমরা এই একচেটিয়া বিচার ব্যবস্থা থেকে আমরা পরিত্রাণ চাইছি। এই উপলক্ষে আজকে আমরা এখানে কর্মসূচি, যদি আমাদের কথা ছিল আমাদের কাছে ডিজি এবং ডিজির প্রতিনিধি দল যদি আমাদের সাথে কথা না বলা পর্যন্ত আমরা গেট অবস্থান কর্মসূচি প্রদান করব। তো প্রথমে তারা আসে নাই, তারপরে আমরা গেটে যখন অবস্থান কর্মসূচি নেই দুই গেট বন্ধ করে দিই, এরপর তাদের প্রতিনিধি দল আসে ডিজি স্যারের ডিজি স্যারের প্রতিনিধি আমাদের প্রতিনিধি দল এসে আমাদেরকে পাঁচজনকে ডাকে। তো আমরা আমাদের পাঁচ ছয় জনের একটা সদস্য আমরা ভিতরে যাই এবং ডিজি স্যারেরও ছয়জন ওনার পাঁচজনের একটা সদস্য আমাদের সাথে বসে। সেখান থেকে তারা সিদ্ধান্ত দেয়, দেখেন আমরা একটা অতীত সরকার আমলে যেটা করে ফেলছে, আওয়ামী লীগের আমলে যেটা করে ফেলছে, এটা আসলে অনেকটাই অন্যায়, কিছু ন্যায় কিছু অন্যায়। ওনারা ওনাদের ওইভাবে বলার পরে বলছে আপনাদের সাথে যেই অন্যায় আচরণ করা হয়েছে, অমানবিক আচরণ করা হয়েছে, বর্তমান ডিজি মহোদয় খুব আপনাদের ব্যাপারে পজিটিভ, আমরাও বর্তমান ডিজি স্যারের ব্যাপারে পজিটিভ। ডিজি স্যার আমাদেরকে পাঠাইছে যে আপনাদের এই সমস্যাগুলো এই প্রত্যেক যাদের যাদেরকে চাকরি হারাইছে প্রত্যেক সৈনিক দরখাস্ত করবে, প্রত্যেক সৈনিক দরখাস্ত করবে এবং দরখাস্তের নিচে বলছে আপনারা যে সমন্বয়ক আছেন সমন্বয়কদের স্বাক্ষর থাকবে এবং আপনাদের কিছু পয়েন্ট থাকবে, এই অনুযায়ী আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তারা ডিজি স্যার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় উভয় মন্ত্রণালয়ের সাথে কমিউনিকেশন রেখে আমাদেরকে যাদেরকে চাকরিতে বহাল করা সম্ভব তাদেরকে চাকরিতে বহাল করবে, যাদেরকে বহাল করা না সম্ভব তাদেরকে পেনশন আওতাভুক্ত আনবে।
হুম, আচ্ছা, তার পরিপ্রেক্ষিতে আপনারা কি ডিসিশন নিয়েছেন বলেন, বা কোনো আলটিমেটাম আছে কিনা?
আমরা তাদের কথা না আলটিমেটাম নাই, আমরা কিছুদিন দুই সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আমাদের দরখাস্তগুলো হেডকোয়ার্টারে পাঠাবো, ওনাদের কাছ থেকে সময় চাবো দরখাস্ত দেওয়ার পরে যে আমাদেরকে এত কার্য দিবসের মধ্যে আমাদের কিছু জানাবেন। এর পরবর্তী সময় আমরা আবার কর্মসূচি দেবো, কারণ বর্তমান সময় আজকে আমাদের কর্মসূচি আমরা এখানেই স্থগিত ঘোষণা করছি, প্রত্যাহার করছি।